আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আজকে একটা এলাকায় আসলাম, এখন মাগরিবের নামাজ পড়লাম। এই এলাকাটার নাম হলো আপনার হাসানিয়া, মদিনা হাসানিয়া এলাকা। দেখুন অনেক সুন্দর একটা মসজিদ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দেখুন সাথে একদম কাছে পাহাড়, তো পাশে ছোট ছোট বাড়িঘর আছে। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়লাম। দেখুন আল্লাহর কি রহমত, দেখুন পাহাড়ের নিচে বাড়ি বানিয়ে থাকতেছে, পাহাড়ের নিচে বাড়ি। দেখুন মনে হয় যেন পাহাড় পড়ে যাবে, না পাথরের পাহাড়, আল্লাহর কুদরত, আল্লাহর কুদরতি পাহাড়। দেখুন এই হলো একটা পাহাড়, এই পাহাড়ের সাথে একদম কাছে মসজিদটা দেখুন। তো সবাই আমার এই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।